হ্যালো বন্ধুরা, welcome to my channel Rakhi Bhawal. আজ আমি নারকেলের একটা রেসিপি নিয়ে চলে এলাম। গুঁড়ো দুধ দিয়ে কি করে আমরা সহজেই বাড়িতে নারকেলের সাদা ধবধবে সন্দেশ বানিয়ে নিতে পারি সেটাই আজ আমি তোমাদের সাথে শেয়ার করছি। এর জন্য আমি একটা নারকেল কুড়িয়ে নিয়েছি। দেখো, এর সাথে নিয়েছি এক বাটি চিনি, দুটো তেজপাতা, দুটো এলাচ আর ছোটো বাটির এক বাটি গুঁড়ো দুধ। আমি এবার কড়াইয়ের মধ্যে নারকেল কুড়োনো নিয়ে নিলাম, দুটো তেজপাতা, এলাচ আর চিনি আর গুঁড়ো দুধ একসাথে নিয়ে এবার খুব ভালো করে সমস্তটা আমি হাত দিয়ে চটকে মেখে নেব। দেখো বন্ধুরা, এভাবে যদি তোমরা নারকেলের সন্দেশ বানাও তাহলে সেটা কিন্তু খুবই টেস্টি হয়ে থাকে, আর গুঁড়ো দুধ দেওয়ার ফলে এটা খেতেও দুর্দান্ত হয়। দেখো, আমি খুব ভালো করে সমস্ত কিছু মেখে নিলাম। এবার কড়াই আমি গ্যাসের ওভেনে বসিয়ে দিয়েছি, খুব ভালো করে নেড়েচেড়ে নিচ্ছি। আর এই সন্দেশ বানানোর সময় কিন্তু তোমাদের গ্যাসের সামনে থেকে চলে গেলে হবে না, এটা কিন্তু অনবরত নেড়েচেড়ে নিতে হবে। আর যদি একটু বাদে বাদে নাড়ো তাহলে কিন্তু এই যে সাদা কালারটা এটা কিন্তু লালচে হয়ে যাবে, তাই অনবরত নেড়েচেড়ে নিতে হবে। দেখো চিনিটা গলতে শুরু করেছে আর নারকেলগুলো আস্তে আস্তে দলা পাকাতে শুরু করেছে। দেখে বুঝতে পারছো চিনিটা গলে গিয়ে একটা ভিজে ভাব চলে এসেছে। দেখো বন্ধুরা, আমি কিন্তু অনবরত নেড়ে চেড়ে চলেছি। এর ফাঁকে আমি একটা কাজ করে নিচ্ছি। চারখানা আমি সাঁচ নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি সন্দেশগুলো বানাবো। এক ফোঁটা করে সর্ষের তেল আমি এর মধ্যে দিয়ে দিলাম। তোমরা চাইলে ঘি বা রিফাইন অয়েল, বাটার লাগাতে পারো, আমি সর্ষের তেলই ইউজ করছি। আর খুব ভালো করে আঙুল দিয়ে দেখো খুব ভালো করে মেখে নিচ্ছি, যাতে এই সাজগুলোতে যে ছাপ তোলা হয়েছে সেটা সন্দেশের মধ্যে খুব ভালো করে দেখা যেতে পারে। আর তোমরা চাইলে কিন্তু কাপড় দিয়েও তেলগুলো মাখিয়ে নিতে পারো। আমি আঙুল দিয়েই মাখিয়ে নিলাম। দেখো নারকেল কিন্তু অনেকটা দলা বেঁধে গেছে, দেখে বুঝতে পারছো তোমরা। আরও কিছুক্ষণ আমাকে নেড়ে চেড়ে নিতে হবে। দেখো এবার কড়াই থেকে কিন্তু ছেড়ে আসছে, তোমরা দেখেই বুঝতে পারবে যখন হয়ে যাবে। কড়াই থেকে অনেকটাই ছেড়ে ছেড়ে আসছে। এভাবে অনবরত নেড়ে চেড়ে যেতে হবে। দেখো আমি এখান থেকে কিছুটা নিয়ে দলা পাকিয়ে দেখাচ্ছি। দেখো নাড়ুর মতো কিন্তু হয়ে যাচ্ছে। তার মানেই এটা নারকেলের যে পাকটা সেটা কিন্তু হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। দেখো বন্ধুরা, একটা থালাতে নামিয়ে নিয়েছি। এবার আমি এখান থেকে অল্প অল্প করে নিয়ে প্রথমেই সন্দেশগুলো বানাবো না, এখন খুব গরম রয়েছে, আমি গোল গোল পাকিয়ে নেব। দেখো কয়েকটা আমি গোল করে পাকিয়ে নিচ্ছি। যেহেতু আমি একা করছি তাই একটু তাড়াতাড়ি করছি, আরও দুজন হলে ভালো হতো, কিন্তু খুব প্রচণ্ড গরম রয়েছে, আমি হাতে তুলতে পারছি না, রাখতে পারছি না। দেখো আমার হাত কিন্তু একদম লাল হয়ে গেছে গরমে। আর চিনির দিয়ে করলে এটা কিন্তু খুব তাড়াতাড়ি করতে হয়, দেরি করলে এটা শক্ত হয়ে যেতে পারে। তাই দেখো হাতের কি অবস্থা হয়েছে। আমি চারখানা গোল গোল পাকিয়ে নিলাম, চার পাঁচখানা। দেখো পুরোটা আমি বড় বড় করে নাড়ুর আকারে করে নিয়েছি। এবার আমি সাজগুলো যে রয়েছে তার মধ্যে চেপে চেপে দেখো বসিয়ে নিচ্ছি। আমি চারখানা তোমাদের করে দেখাচ্ছি। যেভাবে তোমরা নাড়ু করো সেভাবেই একটু বড় করতে হবে, সন্দেশের জন্য একটু বেশি লাগে, তাই আমি বেশ বড় বড় করে নাড়ুর মতো, নাড়ু যেভাবে সুন্দর করে পাক দিতে হয় অতটা সুন্দর আমি হাত দিয়েই করিনি, জাস্ট গোল গোল করে রেখে দিয়েছিলাম। এবার সাঁচের মধ্যে দেখো সাঁচের ছাপগুলো যেমন শেপে রয়েছে ঠিক সেই শেপেই কিন্তু আনতে হবে। দেখো ঠিক সেভাবেই আমি করে নিচ্ছি। দেখো পাতার শেপ দুদিকে, এই যে এই দিকটাতে একটু চোখা রয়েছে, সরু রয়েছে, তাই ঠিক সেভাবেই বসিয়ে দিতে হবে। দেখো আস্তে আস্তে আমি চারখানা করে নিলাম, চারখানা আমার হয়ে গেছে। এবার আমি তোমাদের তুলে দেখাচ্ছি। এই যে দেখো একদম শেপগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে। আমি প্রথমবার করেছি, তাই তেলটা একটু বোঝা যাচ্ছে, আর কিন্তু আমি এর মধ্যে তেল লাগাবো না, এরপরে কিন্তু আর তেলগুলো দেখা যাবে না। আর ধরো আমি যখন সবগুলো কমপ্লিট হয়ে যাবে তারপরে এই যে যেগুলোর ওপর তেল বোঝা যাচ্ছে এগুলো কিন্তু সোপ করে নেবে, আর বোঝা যাবে না। দেখো এই যে দেখো এখনই কিন্তু সেকেন্ড টাইম আমি করলাম, এখন কিন্তু তেলটা আর বোঝা যাচ্ছে না। এভাবে আমি এই যে দেখো সমস্ত সন্দেশগুলো বানিয়ে নেব। দেখো আমার প্রত্যেকটা কিন্তু হয়ে গেছে, মানে সমস্ত সন্দেশগুলোই বানানো হয়ে গেছে। আর দেখো শেপগুলো কত সুন্দর এসেছে। এবার কি তোমরা তেল যে লেগেছিল সেগুলো দেখতে পাচ্ছ? দেখতে পাচ্ছ না কিন্তু, ওগুলো তেলটা কিন্তু সোপ করে নিয়েছে। আর কতটা সাদা ধবধবে হয়েছে দেখো। এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে, দেখো এটার মধ্যে কি লেখা আছে জানো? আম লেখা আছে, দেখো পরিষ্কার কিন্তু বোঝা যাচ্ছে আম, আমের শেপ এটা। হ্যাঁ, এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই এভাবে তোমরা বানিয়ে দেখতে পারো। তোমরা অনেকেই বানাতে পারো আমি জানি। ভিডিওটি ভালো লাগলে কমেন্ট করে জানিও বন্ধুরা। সবাইকে অসংখ্য ধন্যবাদ।